ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন? সবই তো হৃদয় ভাঙার গর্জন।
নাসা ভাই, তুমিও কপি করো।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগত। আশা করা যায় এগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাকে হাসতেই হবে, তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
কাকা।
হ্যাঁ বল।
ওই তিনটে ওয়ার্ড আমি শুনতে চাই।
তাই?
আচ্ছা, I love you.
আমি ওইটার কথা বলিনি।
I miss you.
আমি কি বলেছি ওটা?
কি বলে তুমি? সব দোষ আমার।
কি শান্তি।
মানে সব দেশ মেয়েরা করবে আর ছেলেদের শাস্তি পেতে হবে, এইটাই হচ্ছে ছেলে মানুষ। আসলে মেয়েরা পারে বাড়ে এগুলোই করতে, কি আর করার গাইস, যাই হোক বাদ দেন।
মুস্কান আ আ আ আ আ
अरे कहना क्या चाहते हो?
I love you. Late हो गया भाई।
এটা কোনো কথা ভাই, আপনারাই বলুন। একটুখানি I love you বলতে এতখানি সময় পের হয়ে গেছে, আসলেই তো ভাবাই তো যাচ্ছে না এইসব।
ভাইয়া, আপনাদের ওয়েটার আমাদের কথা শুনে হাসতেছে।
কেন হাসছেন আপনি? ওদের দিকে তাকাই কেন হাসছেন বলেন?
স্যার, ওরা একজন একজনের দিকে তাকাই বলছে নাকি রিলেশন করে বিয়ে করবে। Sorry sir.
কি আর করা, সবকিছু তো হয়েই গেল, মানে একটা সরি দিয়ে সবকিছু শেষ। আমি তো মনে করছিলাম ওয়েটারকে কিছু বলবে, পরে তো দেখি রেস্টুরেন্টের ম্যানেজারও হাসতিছে। আসলে কথাটি হাসানোর মতো নেই।
ওরে শালা।
আপনার নাম কি?
কানিশা।
আপনি আমাকে আমার নাম জিজ্ঞেস করবেন না?
আপনার নাম কি?
আমার নাম I love you. আপনি এটা বলে ডাকতে পারেন, সমস্যা নেই।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আপনারা যদি মেয়েদেরকে ইমপ্রেস না করতে পারেন তাহলে এই ভাইটিকে ফলো করবেন অবশ্যই, কারণ এই ভাই আপনাকে প্রেমের ট্রেনে তুলেই দিবে। না দেখি অবশ্য অনেক ভালো লাগে।
বয়ফ্রেন্ড নাই তো, বিয়ে করে ফেলেছি।
বিয়ে করে ফেলেছেন?
হ্যাঁ।
হাজবেন্ডকে নিয়ে আসেননি?
হাজবেন্ডের অফিস আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
রিলেশন করে বিয়ে হয়েছে?
Relation arrange both.
কিভাবে পরিচয়? ফার্স্ট পরিচয় কিভাবে?
ডিচ করেছিল আমাকে।
আজকে টিস করে না বলে এইসব, কপালে তো প্রেমও নেই বিয়েও নেই। না ভাই, তুমি একদম ঠিক করেছো টিস করে। আর আমরা হচ্ছে ভদ্র পোলাপান, আমরা কি আর ওইসব করতে পারি?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
বড় চুল লাগবে, হ্যাঁ মানুষ খারাপ বলে কেন
জানি না।
বড় চুল লাগলে খারাপ বলে, এটা তো সুন্নতি পাবে, কেন খারাপ বলে? ওদের মাইন্ডই খারাপ।
কেমনে?
দেখো, যদি ছোট চুল যদি লাগলে যদি ভদ্র হইতো তাহলে জনি সিং এই দেশে ভদ্র হইতো, তাহলে ওনার মাথায় চুলই নেই।
ধন্যবাদ চাচা কথাটি বলার জন্য। মানে সে আর কি কথাটি অন্যভাবে বলতে চাইছিল, কিন্তু কথার মোড় অন্যভাবে ঘুরে আসছে। এটা হয়তো লিজেন্ডরাই তাকে চিনবে, চাচা যার কথা বলেছে আর কি।
কি সুন্দর।
ভাই রে ভাই, গরুর কপালটা আসলে অনেক ভালো, এত সুন্দরভাবে গালা ধরে বসে আছে, সে তো কিছুই বলতেছে না তাকে।
গরু কোনটা নিয়েছেন আপনি?
এই যেটা।
এটা? আচ্ছা, একটু বলবেন ব্যাপারী কত দাম চেয়েছিল?
ব্যাপারী চাইছিল লোক দুই লাখ দশ।
পরে কততে হয়েছে?
পরে দুই লাখ পঁয়ষট্টি।
সো গাইজ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।